গ্যাস সিলিন্ডার ফেটে মর্মান্তিক মৃত্যু বৃদ্ধার। মৃতের নাম জয়গুন্নেশা বিবি। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের বেলডাঙ্গা মহেশপুর এলাকায়। চিকিৎসার উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন থাকার কয়েকদিন পর সোমবার গভীর রাতে তার মৃত্যু হয়। শোকস্তব্ধ পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Gas cylinder ফেটে মর্মান্তিক মৃত্যু বৃদ্ধার। মৃতার নাম জয়গুন্নেশা বিবি। মুর্শিদাবাদের বেলডাঙ্গার মহেশপুর এলাকায় ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার সন্ধ্যায়। নিজের বাড়িতে জামাইয়ের জন্য চা করতে গিয়ে গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যেতেই ঘটে বিপত্তি। পুড়ে যায় দেহের অনেকাংশ। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে চিকিৎসার উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসাধীন থাকার কয়েকদিন পর সোমবার গভীর রাতে তার মৃত্যু হয়। শোকের ছায়া পরিবারে।
যে মারা গিয়েছে উনি আহ, বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার ওই আহ, প্রায় পাঁচটা ছটা নাগাদ আহ, বাড়িতেই চা করতে গিয়ে ওই আহ, গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায়। আগুন লেগে গিয়ে পুড়ে যায়, অনেকটাই পুড়ে যায়। সাথে সাথে মেডিকেলে নিয়ে আসা হয়। আজ মোটামুটি প্রায় পাঁচ ছ দিনের মধ্যে গত রাত্রে আহ, বারোটা নাগাদ, বারোটা থেকে একটা নাগাদ মারা যায়।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.